আহা, কি শান্তি, আহ দুনিয়ার শান্তি। আহা,
এই যে হারা গ্রাম খুঁজি আর আপনি না খারায় খারায় কি করতেছুন?
এত পানি দে।
C C C C C, আপনাদের এত বড় খারাপ আগে জানতাম না।
এই গোলামের ফুল, সব কামের মধ্যে খালি পেঁচ ধরা, পেঁচ ধরে ধরে তো সারা দিন রাত 24 ঘন্টা পার হয়। তুই আমার পিছে গেলে গেলাম বাবা।
এই যে শুনুন, ইস কি কামটা করছুন, ক্ষেতটা নষ্ট করে দিছুন।
হ্যাঁ
আমার একটা মান ইজ্জত আছে, গ্রামের মানুষ কি করবো?
হ্যাঁ, এর মান ইজ্জত আছে। এই হারামির বাচ্চা হারামি, তোমার বেশি ভালোবাসে দেখে তুমি আমার সব কাজের মধ্যে খুদ ধরবা না। আমারে কেউ করবে তো না এই গ্রামের মধ্যে খারাপ কাম করি, খারাপ কাজ তুই করস গোলামের পুত। সারা দিন রাত চুরি চামারি করে আর সারা দিন রাত ঘুমায়া বিহালে হ্যাঁ আমার পিছে লাগে, আমার ভুল ধরে হ্যাঁ গোলামের পুত।
এই যে শুনুন, চুরি করলেও তো আপনার শরীরে খাওয়াই, আপনার তো আমার বাড়ির যাইন ঠিকই। এই যে ইলে, হ্যাঁ,
তোমার কথা সুন্দর সুন্দর কথা শুনা আমার একেবারে মনটা বইরে গেছে গা। হ্যাঁ, এই গোলামের পুত, এত সুন্দর সুন্দর কথা তোর মুখ দিয়ে বাইরে কেমন? আমার শরীরে যে তোর কাছে বিয়া দিছি, এটা তো তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
এই যে আপনার যে এত বড় খারাপ, আপনার যে এত বড় খারাপ এটা জানা হয়ে গেছে।
হ্যাঁ গোলামের পুত,
আপনি ক্ষেতটা কি করছেন, পুরাই নষ্ট করে দিছেন।
হ্যাঁ আমি তো আমার ক্ষেত নষ্ট করি, আর তুমি যে কুয়াত গিয়ে পানি ফলায় ক্ষেত নষ্ট করো, এই সময় কিছু না।
হ্যাঁ,
না কালকে তুই জুলে খারাপ কি করছস?
এটা কি আপনি জানে?
হ্যাঁ, তুই জুলে খাল তোর কামটা কি?
হ্যাঁ, ইস,
তুই তোর ঘরে ভো ফলাইতে তুই ওই জুলে খার পিছে দৌড়স, তখন কি বাবা যে আমার ইজ্জত যায় না? হ্যাঁ, তখন আমার মান সম্মানটা কই থাকে গোলামের পুত?
এই যে উনুন কথা বাদা হুসা করেন জুলেখা আমার ভাবি লাগে, এই বাবির উঠে যাই।
হ্যাঁ, ও একটা কথা কইতা। হ্যাঁ
এই যে জুলে কইলাম, হ্যাঁ জুলেখা আমার ভাবি লাগে, ভাবি আমার মধুর সুরে এটা কেন এই কারণে বাড়ি যাই।
হ্যাঁ, তোমার কোরমা পোলাও খাওয়া, আর এই যে কি জানি কয় ওই যে মুক্তা গাছের মন্ডা খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ,
তা বাবাজি, আপনি নিজের ঘরে স্ত্রী সন্তান ফালাই রেখে আপনি ওই খারাবাড়ি যান ওই যে মন্ডা মিঠাই খাওয়ার জন্য। তা বাবাজি ওইটা আপনি আগে কবেন না, আমি তো এখন আপনার মুখ থেকে শুনে খুবই আনন্দিত হয়েছি।
এই যে
তা সেই আনন্দ কি করতে মন চাইতেছে বলেন তো বাবাজি?
আপনি কই, আপনি কই,
হ্যাঁ, কি করতে মন চাইতেছে?
কি কই?
ওই যে রাখলাম জিনিসটা। আচ্ছা বাবাজি,
হ্যাঁ
যেটা কইবার চাইতেছে তোমারে, সারা বেল তো গেছেই গিয়া, এখন তো এতক্ষণ তো আমি হেল্লা দিল্লা খেতে পানি দিলাম।
হ্যাঁ কই? হ্যাঁ বেল গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই সারা রাত জেগে পানি দিছি। তুমি যে পানির কথা ভাবতেছ ওটা বাবাজি ওই পানি না, ওইটা হচ্ছে গিয়ে মোটরের পানি।
তাহলে কোন পানি?
গোলামের পুত, খালি সবসময় খালি শ্বশুরের ভুল ধরস।
ও মোটরের পানি দিছুন?
জি সারা রাত জেগে আমি তো কইছিলাম বাবাজি রাতে একটু খেতটা পাহারা দেও, তুমি খেত পাহারা দেও তো দূরের কথা, তুমি আমার কথা নাইচা নাইচা হুরুম দারুম করে তুমি গেলে গা। না, আব্বা আমি পারতাম না, আমনে পানি দেন। এই গোলামের পুত। অন্তত আমার কথা না শুনস, তোর নয় কল্লাটা কাটতে।
এই যে শ্বশুর আব্বা গলা দারুণ।
হ্যাঁ, আমার শরীর বিধবা হইব হোক, কিন্তু তোরে আমি কল্লা কাটতে নদীতে ভাসাই দিয়া। ক, এখন থেকে কাম করবি ক গোলামের পুত।
হ্যাঁ, কাম করাম, কাম করাম, কাম করাম।
হ্যাঁ যা যা এখন যা কাছে।
হ্যাঁ, যা, চলো চলো।
গোলামের পুত, খাওয়াও আমার ডা, পরও আমার ডা, সব কিছু আমার কইরা শরীরে জ্বালা যন্ত্রণা দাও, আর জ্বালা যন্ত্রণা দিয়া সেই অত্যাচার তুমি আমার করো না। গোলামের পুত, আজকে তোমার ছেড়ে দিলাম, বহুত অত্যাচার সহ্য করছি তোমার, আর অত্যাচার সহ্য করতাম না। গোলামের পুত, বেয়াদব জামাই, এরম বেয়াদব জামাই আমি বাবা জীবনে দেখছি না। ইস, আহা হা, কি যন্ত্রণার মধ্যে আমরা ফালাইলো এই জামাই।